আজ সকাল থেকে মুডটা খুব অফ ছিল, তার মধ্যে আরও গিয়ে অফ হলো ক্যাফেতে গিয়ে। বেসিক্যালি ক্যাফেতে গেলে আমার মুড খুব ভালো হয়ে যায়, কারণ ক্যাফেতে তোমরা আসো, আমাদের ফুড ট্রাই করো, আমাদের সাথে গল্প করো, তারপরে আমাদের ভালো ভালো রিভিউজ দাও, তার জন্য। বাট আজকে একটা খারাপ রিভিউ এসছে। হ্যাঁ, এখন আমাদের হট সেলিং আইটেম হলো ম্যাগি আর স্পেশালটি। বাট আজ স্পেশালটি এতটাই খারাপ হয়েছিল, মানে জাস্ট কী বলবো। তো হয়েছিল এটা যে আমাদের কাছে একজন স্পেশালটির অর্ডার করে, ফোন করে যে আমাদের চারটে স্পেশালটি লাগবে। তারা আগেও একবার অর্ডার করেছিল এবং তাদের এতটাই ভালো লেগেছিলো যে সেদিনই তারা আবার সেম চার কাপ স্পেশালটি অর্ডার করে। তো আজও তারা আবার স্পেশালটি অর্ডার করে। এবার তাদের জন্য স্পেশালটি যেরকম প্রসেসে তৈরি করানো হয় সেরকমই করানো হয়েছিল, বাট জানি না কেন আজ তাদের খারাপ লাগলো। এবার মনে হচ্ছিলো হয়তো আমাদের আজ মানে কী বলবো, দিনটাই হয়তো খারাপ ছিল তার জন্য। তারপরে আমি আবার তাদের রিকোয়েস্ট করলাম যে ঠিক আছে, তাদের যখন সেটা খারাপ লেগেছে আমি তাহলে আবার তাদের জন্য স্পেশালটি বানিয়ে দিচ্ছি। এবার সেটা বানাতে গিয়ে হয়ে গেল লোডশেডিং, মানে জাস্ট একাকার কাণ্ড, কী বলবো। তারপরে প্রায় অনেকক্ষণ পরে কারেন্ট এলো এবং আসার পর আমি তাদের স্পেশালটিটা বানালাম এবং তাদের দিলাম এবং তারপরে তারা খুব ভালো রিভিউ দিয়েছে অ্যান্ড তাদের খুব ভালো লেগেছে, একদম আগের মতো যেরকম আগে খেয়েছিল সেরকম। তো ভালো রিভিউ তো সবসময় সবাই দেয়, বাট এরকম মাঝে মধ্যে এক দুটো খারাপ রিভিউ আমাদের একসেপ্ট করতে হয় এবং সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হয় যে কীভাবে আরও আমরা বেটার করতে পারবো। এবং আমাদের ভুল ত্রুটিগুলো তারা যখন আমাদের বলে যে না এই জায়গাটা এভাবে করলে ভালো হয়, তো সেক্ষেত্রে সত্যিই আমাদের খুব ভালো লাগে। অ্যান্ড আমরা সবসময় বলি যে ভালো লাগলেও আমাদের জানাবে, খারাপ লাগলেও জানাবে, কারণ খারাপ লাগলে সেটা আমরা আরও বেটার করার চেষ্টা করব বা আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। তারপরে তো আমাদের মোমো তৈরি হচ্ছিলো আজ, ভেজ মোমো। আর ভেজ মোমো তো সবার খুব ফেভারিট এবং ম্যাগি।